আসসালামু আলাইকুম, আমি সাইফুল Italy ভেনিস থেকে বলছি। সবাই কেমন আছেন? তো আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত কয়েকদিনে প্রচুর মেসেজ আসছে, অনেক মেসেজ আসছে Italy সিজনাল ভিসার ব্যাপারে। এগ্রিকালচার ভিসা জমা দেওয়ার পরে প্রচুর মেসেজ, যেটা আমি আপনাদেরকে হয়তো দেখাইলে বুঝতে পারতেন। তো আজকে ভিডিওটা দয়া করে একটু সবাই শেয়ার করেন, কারণ আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে কিছু, ঠিক আছে। তো শুরুতে আমি আগে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো যে যারা আমার মাধ্যমে Italy এগ্রিকালচার ভিসা জমা দিতে চাচ্ছেন, আমি যে বলছিলাম 20 জনের একটা কোটা আছে, তো এর মধ্যে মোটামুটি 7-8 জনের মোটামুটি 7-8 জনের, 8 জনের মোটামুটি আপনার মানে আমি জমা দিয়ে দিছি, কমপ্লিট ফর্ম ফিল আপ হয়ে গেছে, ইনশাল্লাহ হয়তো 19 তারিখে রিসিট পাবো। বাকি যে 11 জন বা 12 জন দরকার এই মুহূর্তে, শুধুমাত্র সিরিয়াস পার্সন যারা তারা জমা দিবেন, তারা আমারে বা জানাইয়েন, আমারে মেসেজ দিয়েন, আর অন্য কেউ মেসেজ দিয়েন না দয়া করে। শুধুমাত্র জমা খরচ দিয়ে, শুধুমাত্র জমা খরচ দিয়ে জমা নিতেছি, এটা অনেকেই জানেন, গত কয়েকদিনের ভিডিওতে সবাই দেখছেন। শুধুমাত্র জমা খরচ দিয়ে আমি জমা দিচ্ছি। আর সাথে আরও কিছু ইনফরমেশন দিচ্ছি, সেটা হলো যে Italy তে এখন আমারে গত কয়েকদিনে অনেক ভাই আমারে প্রশ্ন করছেন যে ভাই এগ্রিকালচার বিষয়ে যাব, ভালো কথা, এক বছরের মালিকে এক বছরের কাট করে দিবে, তাও ভালো কথা, কিন্তু এক বছর পরে আমরা কি করব? খুবই গুরুত্বপূর্ণ কথা, খুবই ইম্পর্টেন্ট কথা, সেজন্য ভাবলাম যে ভিডিওটা করি যে আপনারা এক বছর পরে Italy তে যেই কোনো মালিক দিয়া, যে মালিক আপনাকে আনছে যে ওই মালিকের আন্ডারে থাকতে হবে, ও মানে কনভার্ট করতে হবে এমন না, আপনি যেই কোনো মালিকের আন্ডারে আপনি কাজ করে আপনি কনভার্ট করতে পারবেন। তবে অবশ্যই আপনার এক বছরের প্রথম সৌজন্য যেটা, মানে এক বছরের কার্ড যেটা, সেটা থাকতে হবে। শুধুমাত্র আসার পরে ভিসা দিয়ে আপনি কনভার্ট করতে পারবেন না। আপনি আসার পরে এক বছরের কার্ড পাবেন, এক বছর যাবে, তারপরে আপনি কনভার্ট করতে পারবেন। এ হলো নিয়ম, ঠিক আছে। ভিডিওটা সবাই আজকে শেয়ার করবেন। এটা যারা এগ্রিকালচার ভিসা আসতেছেন, গত আগেও যারা আসছেন এবং সামনেও যারা আসবেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো ইনফরমেশনটা দেওয়ার দরকার ছিল। আর এই মুহূর্তে আমি শুধুমাত্র 12 জন লোকের জন্য, 8 জন হয়ে গেছে কমপ্লিট, শুধুমাত্র 12 জন লোকের জন্য জমা খরচ দিয়ে শুধুমাত্র এগ্রিকালচার বিষয় আঙ্গুর বাগানের কাজের জন্য 12 জন লোক নিব। আর যারা আমাকে অনেকে পাসপোর্ট দিয়ে রাখছেন, অনেক পাসপোর্ট দিয়ে রাখছেন, কিন্তু দেখা যায় অনেকে পাসপোর্ট দিয়ে রাখছেন কিন্তু দেখা যায় যে মানে জমা খরচটা দিচ্ছেন না। তাহলে ভাই আমার দ্বারা সম্ভব না জমা দেওয়া। সোজা কথা, যার পেমেন্ট পাবো, যার জমা খরচটা পাবো এবং যার পাসপোর্ট এবং জমা খরচ পাবো তারটা জমা দিয়ে দিব। জমা দিয়ে ইনশাআল্লাহ 19 তারিখে আমি রিসিভটা পাবো, রিসিপ্ট পাবো, আপনাদেরকে আমি দিয়ে দেবো। কারণ 18 তারিখ পর্যন্ত Italy তে ক্লিক ডে আছে, ক্লিক ডে পরে যায় রিসিভটা পাবো। মানে এটা হচ্ছে কিন্তু ক্লিক ডে ছাড়া, without click day, click day ছাড়া 12 জন লোক Italy তে, আমি এই মুহূর্তে ভেনিস শহরে আছি, 12 জন লোকের ক্লিক ডে ছাড়া এগ্রিকালচার বিষয় আঙ্গুর বাগানের জন্য জমা দিব। ও যারা সিরিয়াস পারসন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, অন্য কেউ আর যোগাযোগ করবেন না, ঠিক আছে? আর আপনাদেরকে এই এগ্রিকালচার বিষয়ে যে ইনফরমেশনটা দিছি এটা অনেকেই জানে না। Italy তে এবার নতুন করে নিয়ম হয়েছে, নতুন আইন হয়েছে যে যেই কোনো মালিক দিয়ে আপনারা Italy তে এগ্রিকালচার ভিসা আসার পরে কনভার্ট করে সেটা নর্মাল সৌজন্য, নর্মাল কাট করতে পারবেন, নর্মাল যে আপনার যে কার্ড সেটা আপনি করতে পারবেন। তারপরে আপনারা 2 বছরের কার্ড পাবেন, 1 বছরের পরে কনভার্ট করার পরে 2 বছরের কার্ড পাইলেও 2 বছরের কার্ড দিয়ে আপনারা ইচ্ছা মতো যে কোনো সময় দেশে আসা যাওয়া করতে পারবেন, মানে পুরা স্পন্সরের মতন হয়ে যাবে তখন, ঠিক আছে? এই ইনফরমেশনটা অনেক মানুষ জানে না, যার কারণে আসার পরে আপনারা শুধু অ্যাসাইলাম করেন, রাজনৈতিক আশ্রয় করেন, যেটা আসলেই খারাপ জিনিস, এটা সবাই জানে। তো আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার চাই, যে যেমনি পারেন এমনি শেয়ার করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নতুন ইনফরমেশন নিয়ে নতুন কোনো ইনফরমেশন পাইলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে জানাই দিব। আপনারা আমারে হয়তো ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে আমারে নক দেন বা মেসেজ করেন এইগুলো জানার জন্য। তো আমি ভাবি যে 20 জন 25 জন একসাথে যখন একসাথে একই প্রশ্ন করে তখন আমি সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাই দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।